হ্যালো, ট্র্যাকটা ব্যালেন্স করেন ভাই। সামনে মনিটর আর একটু কমান। চেক, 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 লা, লা, আর একটু কমান। চেক, কমবে, টানতেছে, কমবে, আরো কমবে। Check, check, check. লা, লা। গিটারটা দেন। গিটার। গিটারটা অন করেন। চেক। হ্যাঁ। একটু কমবে, একটু কমবে। আরেকটু কমবে, গিটারটা একটু কমবে। আর ট্র্যাকটা একটু ব্যালেন্স করুন। সুমন ভাই, ট্র্যাকটা ব্যালেন্স করেন। ঠিক। শুনতে পাও? ট্র্যাকটা আরেকটু কমবে।
গিটারটা আরেকটু বাড়বে। ওকে। গিটার পাচ্ছ? গিটারটা এই মনিটরটা একটু বাড়াইতে পারবেন? শুধু এই মনিটরে, গিটার শুধু এই মনিটরে। হ্যালো, আমি কুলাউড়ার ফুয়া। আমি কুলাউড়ার ফুয়া, গুয়া দিয়া খাই পান। হ্যাঁ? আমি কুলাউড়ার ফুয়া, গুয়া দিয়া খাই পান। ইচ্ছা অইলে মনর মতো গাইতাম পারি বাংলা গান। আমি কুলাউড়ার ফুয়া, মামার বাড়ি ইঙ্গাজিয়া, খনার কোনা আমার ঘর, মাঝখানো মনু নদী, পূবে পশ্চিমে বরাবর। কে কোথায় থাকে, কে কোথায় যায়, কার জন্ম কোথায়, কে উড়তে উড়তে কোথায় যায়, কেউ জানে না। কারণ আমাদের প্রত্যেকের ভেতরে আছে একটা করে পাখি। সে পাখিটা উড়তে চায়, ঘুরতে চায়। মাটির ঘরে বসত পাখি, মাটিতে ঘর তুলে। মাটির ঘরে বসত পাখি, মাটিতে ঘর তুলে। ধরতে গেলে শুয়া পাখি, ধরতে গেলে শুয়া পাখি শূন্যে উড়াল মারে, যাও রে, যাও রে দেশান্তর, শুয়া যাও, যাও রে, যাও রে দেশান্তর।
বনে বনে ওরে পাখি, মনে পড়ে ছায়া। বনে বনে ওরে পাখি, মনে পড়ে ছায়া। কোন বা দেশে, কোন বা বেশে পড়ে রবে কায়া। কোন বা দেশে, কোন বা বেশে পড়ে রবে কায়া। শোয়া যায়, শোয়া যায়, শোয়া যাও, যাও রে। শোয়া যাও, যাও রে। কালো রঙের গড়ন পাখির সাদা রঙের ছাওয়া। কালো রঙের গড়ন পাখির সাদা রঙের ছাওয়া। নিজ দেশে নয় বৈদেশে রঙ্গিলা নাও বাওয়া। নিজ দেশে নয় বৈদেশে রঙ্গিলা নাও বাওয়া।
শুয়া যায়, শুয়া যায়, শুয়া যাও, যাও রে, যাও রে পান্তর, শুয়া যাও, যাও রে, যাও রে পান্তর। মাটির ঘরে বসত পাখির মাটিতে ঘর তুলে, মাটির ঘরে বসত পাখি মাটিতে ঘর তুলে। ধরতে গেলে শুয়া পাখি শূন্যে উড়াল মারে, শুয়া যাও, যাও রে, যাও রে পান্তর, শুয়া যাও, যাও রে, যাও রে পান্তর, শুয়া যাও, যাও রে, যাও রে পান্তর। আমাদের।